Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে টন্দীপদের দীঘা ভ্রমণ, মন্দারমণি ভ্রমণ, কি ভ্রমণ বলবো জানি না, যাই হোক দীঘাই হবে। মন্দারমণি তো এমনি ঘুরতে গেছিলো, ওই ম্যান্ডির সঙ্গে গুলিয়ে গেছে। যাই হোক, দুজনে একই সঙ্গে প্রায় গেছিলো আগে পরে না, সেই জন্য দীঘা মন্দারমণি এর আছে শঙ্করপুর এক্সট্রা, যাই হোক গুলিয়ে গেছে, ওটা ক্ষমা ঘৃণা করে নিও। অবশেষে শেষ হলো, অর্থাৎ বাড়ি ফিরে এসছে। তা বাড়ি ফিরে এসছে অনেক দিনই। আজকে তোমার ভিডিওটা করতে বসেছি, সেটা হচ্ছে তোমরা পাচ্ছ ফ্রাইডেতে। আসলে ওরা ফিরে এসছে টুইসডে, টুইসডে মানে তোমার মঙ্গলবার, মঙ্গলবার দিন ওর নিরামিষের ডেট, সেই দিনই বিকেলের দিকে ফিরে এসছে। তাহলে তারপরে তোমার ওয়েডনেসডে গেছে, থার্সডে গেছে, ঠিক আছে, দুটো দিন অলরেডি চলে গেছে। আর এখন অবধি আমরা মানে থার্সডেতে আমরা ব্লগটা পেয়েছি, এরপরে ওয়েডনেসডে ব্লগ আসবে, ধীরে ধীরে আসবে, মানে দুদিন হয়তো গ্যাপে রয়েছে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে টন্দীপ বাড়িতে ঢোকা মাত্র controversy স্টার্ট। এটা সূচনা, একটা সূচনা। কাকে বলছে বলতো, ওয়ার্নিং কাকে দিচ্ছে? এইবার আর আমি চুপ থাকবো না, এইবার আমি মুখ খুলবো। তা চুপটা ছিল কখন, মুখটা বন্ধ করেছিল কখন? যখনই কমেছে ভিউজ তখনই শুরু হয়ে গেছে controversy. কোনোদিনই তো চুপ ছিল না, আজকে চুপ থাকবো না বলে কাকে বা কাদের হুমকি দিচ্ছে? ঘুরে বেরিয়ে এসছে, স্বভাবতই আমরা জানি টাকায় টান পড়েছে, কাজেই এখন আমায় controversy করতেই হবে। তোমাদের বলেছিলাম আমি এরই আগের একটা কোনো ভিডিওতে যে এত দামি দামি হোটেলে থাকছে, এত দূর ট্রাভেল করছে বা ঘন ঘন ঘুরতে যাচ্ছে, এই যে সব ট্যুরগুলো করছে, তাহলে এতে তো বিনা পয়সায় হচ্ছে না। যতই তোমার দেখো স্পন্সরশিপ থাক বা না থাক, এটা তো অনুমান ভিত্তিক, আমরা তো জানছি না অরিজিনালিটিটা, কিন্তু যতই হোক একটা বড় চ্যানেলের একটা কি বলবো স্টেটাস বলে ব্যাপার তো আছে। সবসময় তো লোকের সামনে হাত পাতা যায় না, নিজেরও কিছু খরচা যায়, কিছু তো যায় ভাই, হ্যাঁ সেটা কিছু গেলেও তো একটুখানি যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে তোমার কি হচ্ছে, একটু টান পড়েছে, ভাড়ার একটু টান পড়েছে, তাহলে সেইটা কিভাবে পূরণ হবে? অবশ্যই কন্ট্রোভার্সির দ্বারা, কারণ এমনি তো চ্যানেলে কেউ দেখতে আসবে না, অলরেডি দেখতে আসছে না লোক। তোমরা দেখতে পাচ্ছ অত দামি দামি হোটেল, এত ট্যুর অ্যারেঞ্জ করার পরেও ভিউজ আমার তিরিশ পঁয়ত্রিশ, খুব বেশি হলে চল্লিশ, হ্যাঁ। আর যদি কন্ট্রোভার্সিয়াল টপিকস থাকে তাহলে সেটা ষাট পঁয়ষট্টিতে, কোনো কোনোটা সত্তরে গেছে হয়তো, হ্যাঁ কোনো কোনোটা, কিন্তু সেটা কথা না। কথাটা হচ্ছে আমার পার ডে যেটা ভিউজ সেটা কিন্তু আমার কখনোই পঁয়ত্রিশ চল্লিশের আপ হচ্ছে না। তাহলে ভাবো দু লাখের একটা চ্যানেল, একটা কেন দুটো চ্যানেলের মালিক বা ওনার হিসেবে নিজেকে দাবি করে, তাহলে তার ভিউজ কি? তাহলে সেখানে তো আমরা ভাই চুনোপুটি, আমরা ভাবছি আমাদের ভিউজ হচ্ছে না কেন। তা ভিউজ তো যার হওয়ার তারই হবে, জিনিস থাকলে জিনিস দেখতে আসবে, সোজা কথা। এটা আমি একটা সাধারণ মানুষ হিসেবে বুঝতে পারছি। তো টন্দীপ তো কোন ছাড়, ও ভাবছে আমি এত কিছু দেখাচ্ছি, এত কিছু হাইফাই থাকছি, খরচ করছি, তবু লোক আমাকে দেখতে আসছে না। দেখতে যাচ্ছে কিনা যার চ্যানেলে কিছু নেই, ওদের কথা মতো কিছুই নেই, কি আছে ওখানে, কিছু দেখার আছে? আপনারা যান কেন দেখতে, ওখানে কেন ভিড় করেন? টোটালি বয়কট করুন ভাই। যারা বলছে তারাও ভিড় করছে, আর যাদের বলছে তারা তো ভিড় করছেই। তার জন্য ভিউজ দেখলেই বোঝা যাচ্ছে আশি, এক, পঁচানব্বই, পঁচাশি।
বা মানে আমি জাস্ট অবাক হয়ে যাই, কেন বলো তো, কেন, কিসের জন্য? মানুষ যাকে লোক এত ভালো ভালো বলছে সেখানে ভিড় নেই, যাকে লোক এত খারাপ বলছে সেখানে লোক ভিড় করছে, কেন? মানুষ কি তাহলে খারাপই পছন্দ করে? তাহলে টন্দীপ কি সেইটাই এখন উপলক্ষ করে তার নেক্সট স্টেজটা শুরু করবে, অর্থাৎ পিএ দিয়ে শুরু করবে যে আমি সেই রকম সেই লেভেলের আমার খারাপ চরিত্রটা সামনে নিয়ে আসবো যাতে লোক আমার চ্যানেলে ভিড় করে, আমাকে দেখতে ভিড় করে? বলা যায় না, সবই করতে পারে চ্যানেলের জন্য, টাকার জন্য ভাই, কারণ টাকাই তো শেষমেশ পয়সা বলতা হয়, একই তো ব্যাপার। তাহলে তার জন্যই তো সব কিছু একটা রিলেশনকে দাও দাওয়ে দাওয়ে লাগানো, দাও পে লাগানা বলতে হয় না, ওরকম ব্যাপার। তো তার জন্য আজকে কাকুরা বোধহয় ট্রেন ছেড়েছে কি ছাড়েনি, ছাড়েনি মনে হয়, বেশি রাত্রে হয়তো ট্রেন, আমার জানা নেই, ভুলে গেছি, বলেছিল একটা কোন সময় ট্রেন সাড়ে দশটা, না মনে নেই, যাই হোক ছাড়তে পারেনি শিয়ালদা স্টেশন। শুরু হয়ে গেছে controversy. তা কাকুদের জন্য controversy করেনি। আরে ভাই, কাকুরা তো নিশ্চয়ই তার চ্যানেল ফলো করে, তাহলে তুমি controversy করলে কি করলে না তাতে কাকুরা আছে কি আছে না তাতে কি যায় আসে, ঠিক না? কারণ তারা তো জানে তারা আসার আগে controversy করেছে, তারা থাকতে কদিন ভেক ধরেছিল, তাহলে আবার যেতে পারেনি, সঙ্গে সঙ্গে কন্ট্রোভার্সির মানে সূচনা শুরু। তাহলে তাদের কাকে আমি বলছি আমি খুব ভদ্র, আমি খুব সভ্য, অ্যাকচুয়ালি তারা তো সঙ্গেই ছিল, তারা তো সব নমুনাই দেখে গেছে, আমরা যেগুলো দেখেছি তার বাইরেও দেখেছে। তাহলে এরপরেও তারা যদি যা যেটা ভাবার বা যেটা মনে করে সেটা তারা অলরেডি নিজেরা নিজেরা নিজেদের মতো করে নিয়েছে। সেখানে আমাদের মানে সন্দীপের controversy করা না করাতে তাদের কি যায় আসে, তাই না? যাই হোক, সেটা কথা না। দীঘা ঘুরলো, আমি মানে দুদিন বোধহয় ভিডিও দিইনি সন্দীপকে নিয়ে, মানে দুদিনের ভিডিওর উপর আমি controversy করিনি। সেই দুটোর মধ্যে একটা হচ্ছে তোমার যেদিনকে ওরা স্নান টান করলো দীঘাতে, নিউ দীঘাতে, তারপর বিকেলবেলা ঘুরতে গেল মন্দারমণি শঙ্করপুরে। তো আমি তো ভাবলাম বুঝি ওরা দীঘা ছেড়ে মন্দারমণিতে গিয়ে স্টে করবে, তারপর ওখান থেকে ব্যাক করবে, এটাই ধরে নিয়েছিলাম, কারণ জামা কাপড় গোছানো এসব দেখাচ্ছিল। তো ওমা দেখে আবার রিটার্ন ব্যাক টু হোটেল। আমি বললাম ভাই কে এরকমভাবে ঘোরাঘুরি করে, এরকম কেউ করে? একটা দিন গিয়ে যারা মন্দারমণি যায় তারা মোটামুটি সেই রাত্রে ওখানে স্টে করে, তারপর নেক্সট ডে কি একদিন থাকে, তারপর বেরিয়ে আসে। তা এদের যা ভাবা মানে হোটেলেই তোমার লাগেজ ফাগেজ রেখে এরা ঘুরতে গেছিলো জাস্ট। যাই হোক, এদের পয়সা এদের ব্যাপার, এরা কীভাবে খরচ করবে টোটালি এদের ডিসিশন, সেটা কথা নয়, ওটা নিয়ে করার ছিল না বলেই আর কিছু করিনি। যাই হোক, তা আজকে যে ভিডিওটা মানে গতকাল যে ভিডিওটা এসেছে তাতে মঙ্গলবার দিন ওরা সকালবেলা উঠে রেডি হয়ে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়বে বাড়ির উদ্দেশ্যে। এক কাকুরা যাবে স্টেশনে আর ওরা আসবে বাড়িতে। তো ঠিক আছে, কিন্তু বলেছিলাম যে তোমার হোটেলের ভাড়ার মধ্যে তোমার সকালের ব্রেকফাস্টটা ইনক্লুডেড। হ্যাঁ স্বাভাবিক। আর কোনো জিনিসই যে এই যে এত তোমার অ্যামিনিটিস মানে যেগুলো জিনিসপত্র দিয়েছে বা ইউজের কোনো জিনিসটাই তো হোটেলে ফ্রি থাকে না। অ্যাকচুয়ালি সমস্ত যেগুলো তোমার ইউজ করবে ভিজিটার্সরা বা গেস্টরা, তার সব কিছুই তোমার ওই ভাড়ার মধ্যেই ঢোকানো থাকে। হ্যাঁ, সেরমভাবেই যেরম হোটেল সেরম তার রুমের ভাড়াটা নির্ধারিত হয়। তো সেই ব্যাপার, তোমার যেরকম যেরকম পার্কস সেরকম সেরকম তোমার টাকা দাও, এরম ব্যাপার। তা তা দেখলাম যে টন্দীপের বাবার কিছু বোঝার ভুল আছে, বা উনি এই বয়সেও অনেক কিছু জানেন না, বোঝেন না, ফ্রি ফ্রি বলছিলেন গাড়িতে বসে। তা কোনো জিনিসটাই যে ফ্রিতে পাওয়া যায় না, এটা ওনার ধারণাতে নেই। মানে মানে রাস্তায় না বেরোনোর ফল, বাইরে না ঘোরার ফল এগুলো, যে বাইরের জগতের সঙ্গে কোনো পরিচয় নেই ভদ্রলোকের। যাই হোক, তবু তো আমাদের controversy ক্রিয়েটার ইউটিউবের দৌলতে উনি ঘুরছেন। হ্যাঁ, অন্তত ওনার ছেলে বাধ্য হচ্ছে ওনাকে নিয়ে ঘুরতে, আর মাকে তো না ঘুরতে নিয়ে বা মানে উপায় নেই। মাকে হাতে রাখতে গেলে মাকে সঙ্গে নিতে হবে। যাই হোক, সেটা কথা না। তবে একটা জিনিস দেখে ভাই যা হাসি পেয়েছে, তোমাদেরও পেয়েছে কিনা আমার জানা নেই। কাকু কাকিমা স্টেশনে যখন নেমে চলে যাচ্ছে, টন্দীপের মার কান্না দেখে ভাই আমার হাস্যকর লাগছিল ভদ্রমহিলার অ্যাটিটিউড। যার নিজের মেয়ে তার সঙ্গে যোগাযোগ রাখে না, তার জন্য তার কোনো অনুতাপ নেই। তার বাড়ির বউ পাঁচ বছর থেকে চলে গেল, তার জন্য তার মনে কোনো অনুশোচনা নেই, কোনো দুঃখ নেই। যে কিনা দুদিনের আত্মীয়, আত্মীয় বলবো না, আত্মীয় বলে বেশি আপন বোঝায়, দুদিনের মানে গেস্ট, ভিউ ভিউয়ার্স, হ্যাঁ, তাদের জন্য তার দুই চোখ ভেসে যাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে। কেন ভাই, এরা পয়সা দিয়েছে নাকি? হ্যাঁ, ভিউয়ার্সরা তো পয়সা দেবে, ভিউয়ার্সের ভিউজ ভিউজই তো তোমার রেভিনিউ ইনকামের সোর্স, সোর্স অফ ইনকাম। কিন্তু সেটা কথা নয়। এত দুঃখ, এত বেদনা কোথা থেকে আসছে দুদিনের অতিথির ওপর, যারা কিনা রক্তের সঙ্গে সম্পর্কের সঙ্গে জড়িত, তাদের জন্য কোনো দুঃখ কষ্ট এই ভদ্রমহিলার নেই। নিজের বাপের বাড়ির কেউ এনার সঙ্গে যোগাযোগ রাখে না, তার জন্য এনার কোনো দুঃখ কষ্ট নেই। যত পরের প্রতি এদের এর দুঃখ কষ্ট চোখ দিয়ে উছলে উছলে বেরোয়। মানে কি, মানেটা কি, এর মানেটা কি? এর মানেটা একটাই যে রক্তের সম্পর্কর সঙ্গে যদি যোগাযোগ রাখা যায় বা রিলেটিভের সঙ্গে যোগাযোগ রাখা যায়, তাহলে বোধহয় তাদের মানে স্বার্থে কিছু করতে হয়। আর যদি পর বা অতিথি হিসেবে ভিউয়ার্সরা আসে, তারা উল্টে এদের জন্য করে, উল্টে এদের জন্য ঢালে, তাদের জন্য সেরকমভাবে কিছু করতে হয় না। এইটা হলো বোধহয় এনার কান্নার কারণ। যাই হোক, যতই কাঁদুন, ওনারা তো ওনাদের ডেস্টিনেশনে যাবেই, আপনার কান্নার জন্য তো আপনার বাড়িতে থেকে যাবে না। হয়তো ওনারা যদি ওনাদের ডিসিশনটা চেঞ্জ করতো, যা না আপনি এত কাঁদছেন, আমরা ঠিক করেছি আপনাদের বাড়িতেই থেকে যাব, তাহলে বোধহয় আমরা নেক্সট ডেটটা মানে ভদ্রমহিলার বা এদের প্রতিক্রিয়াটার পরিমাণ ফলাফলটা আরও ভালো দেখতে পেতাম। এটা ওনারা করতে পারতেন কিন্তু আপনি এত কাঁদছেন, আপনার শরীরের পক্ষে কান্নাটা ক্ষতিকর, আমরা ঠিক করেছি আমরা যাবো না, আপনাদের তো এত বড় বাড়ি, আমরা এই বাড়িতেই থেকে যাই, এত কান্নার কি আছে, দুঃখের কি আছে, আমরা এখানেই থাকবো, অসুবিধা কি আছে, আপনারা তো আছেন, রেঁধে বেড়ে দেবেন, আপনার ছেলে তো আছেই, আমাদের মানে ফাইভ ফরমাস কাটবে, আর গাড়িতে যেরকমভাবে ব্যাক সিটে বসেছে সেরকমভাবেই যাবে, থাকবে, অসুবিধা তো কিছু নেই, তাই না? এরম একটা ডিসিশন এটা নিলেও নিতে পারতেন, কিন্তু হয়তো নিলেন না এবার, পরের বার নিলেও নিতে পারেন। দেখো, কারণ এত তো কেঁদেছেন, ওদের মনেও কিন্তু রিয়াকশন হয়েছে। যাই হোক, ফিরে এলাম বাড়িতে। সবার টন্দীপ ঘুরে ঘুরে বাড়ি দেখছে, তার স্বপ্নের প্রাসাদ, বউয়ের ইজ্জত বিক্রি করা পয়সায় তৈরি প্রাসাদ, কি যে অপূর্ব লাগছে দেখতে। কোথায় ছাতার মাথা বউয়ের প্রেস্টিজ, কোথায় আমার বাড়ির কালারের জৌলুস। ভাবো তো, ওই দু পয়সার ইয়ে প্রেস্টিজ দিয়ে কি আমি ধুয়ে জল খেতাম? তার থেকে আমি এত বড় বাড়ির ধুয়ে মানে রং ঢং দেখিয়ে ধুয়ে জল খাবো, কারণ আমার নেক্সট রিলেশনটা তো এই এত বড় সম্পত্তি দেখেই আসবে না, যাকে আমি এখন বিয়ে না করতে পারলেও আমার প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট করে রাখবো। শোনা কথা, তাই বলছি, সবাই বলছে ভাই আমাদের বলতে দোষ কোথায়, তাই বলছি। প্রদীপ রাগ করলে তো হবে না, কারণ দিদি, দিদির বড়দি সবাই মিলে পিয়ে পিয়ে করে শোরগোল তুলেছে, তা আমরা বললে কি বেশি মানে কেটে যাবে নাকি জিনিসটা? যখন খবরটা পাবলিক হয়েই গেছে তখন তো এর পাবলিসিটি হবেই, তাই না? যাই হোক, বাড়ি ফিরেই ভাত খেতে হলো। টন্দীপ বাইরে কিছু খাওয়া দাওয়া করেনি, আমরা দেখেছি ক্যামেরায় যতটুকু দেখায়। তা নিরামিষের ব্যাপারে নিশ্চয়ই ওর ভক্তি শ্রদ্ধা অটুট রয়েছে, কারণ সামনে যেসব কেসকামারি রয়েছে তাতে ও ভগবানের উপর ভক্তি থেকে মোটেও সরবে না, এবং তার ভক্তি দেখানোর একটাই নমুনা, সেটা হলো পুজো করো এবং নিরামিষ খাও। এটা হলো ভগবানের প্রতি শ্রদ্ধা দেখাবার মূল মন্ত্র। কাজেই ও সেটাই করলো। বাড়ি এসে তোমার ভাত রান্না করে দিলেন ওর মা, খেলো, বাচ্চাটাকে খাওয়ালো, দেখে ভালো লাগলো। কিন্তু আমার মনে হয় এখানে আমি ছোট্ট করে বলছি, এটাকে আমি ফোকাস করছি না, টন্দীপের ক্যামেরার সম্বন্ধে আরেকটু সজাগ হওয়া উচিত। ও ক্যামেরাটা কখন আপ করবে কখন ডাউন করবে, এতদিনেও তো ওকে তো সবাই ভালো ক্যামেরাম্যান বলেই জানে, তাই না? সব দিকটাই খুব সুন্দর করে হ্যান্ডেল করে। তাহলে আজকে মাকে জানে মা কি পরিস্থিতি আছে নাকি, এডিট করার সময় নিশ্চয়ই টন্দীপের চোখে পড়েছিল যে কি ক্যামেরায় দেখা গেছে, এবং ওর মা ব্যস্ত হয়ে পড়েছিল গাটা ঢাকতে। কিন্তু এগুলো কেন, এই জিনিসগুলো কেন, কিসের জন্য, ভিউজ বাড়ানোর জন্য নাকি? যাই হোক, জিনিসটা ভালো লাগেনি, তার জন্য এটাকে খুব হালকাভাবে বললাম, কারণ এটা খেয়াল করা উচিত ছিল। কারণ আমরা যখন একজন ব্লগার হই তখন আমাদের শোভনতাটা বজায় রাখতে হয়, সে আমাদের মা স্থানীয় লোক হলে আরও ভালো করে রাখতে হয়। যতই কন্ট্রোভার্সি করি কিন্তু কারোর লজ্জা সম্ভ্রম নিয়ে কোনোদিনই কন্ট্রোভার্সি করব এতটাও নিচু মানসিকতা আমাদের নয়। আমি শুধু টন্দীপের উদ্দেশ্যে বলছি, এই জিনিসটা ওর আরও ভালো করে দেখা উচিত ছিল। যাই হোক, অবশেষে সেই সময় এলো যখন কিনা মন কি বাত বলতে হবে, এবং অবভিয়াসলি সেই সময় মনের ক্ষোভ উগরে দিল, অনেক ওয়েট করেছি, অনেক ওয়েট করেছি, এবার আমি সবাইকে দেখে নেব, আমার কাছে যা যা প্রুফ আসছে সব কিছু বার করে দেবো, সবাইয়ের সতী হয়ে সাজা। ভাই তোর কাছে যা আছে বার কর না, বার করে দেবো বার করে দেবো বলে সাজানো আছে গোছানো আছে বলে কোনসা তুই উখড়াচ্ছিস আমি তো বুঝতে পারছি না। আর আমাদের দেখেই বা কি লাভ, যেখানে দেখাবার সেখানে গিয়ে দেখা না। আমরা তো এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, তুই ভিডিওতে যা দেখাচ্ছিস তাই বলছিস, তোর প্রমাণ প্রুফ কনসা আমরা আলমারি থেকে খুলে এনে নিজেরা এমনি করে দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি তো না, তুই রেখেছিস রাখ না। আর সেই প্রুফের যা করা তুই কর, আমাদের হচ্ছে এইটা কথা। ওই করবো করবো, দেখ তোর ভিউয়ার্সরাও তোর কমেন্টস বক্সে বলছে অনেক বলে যাচ্ছ করবো করবো করবো, করছো না তো কিছু, ভুলছো না তো কিছু, সেই মনে করে বউয়ের চরিত্রটাকেই বারবার বিক্রি করতে হচ্ছে। কেন রে ভাই, এক বছর তো হতে চললো, তোর বউ তো তোকে ভুলে গেছে, তোর সঙ্গে থাকবে না বলে দিয়েছে, তাহলে তোর কেন বারবার ওই বউ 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 করার কি দরকার? তোর কি আর কপালে জুটছে না, নাকি আর জুটবে না? কোনটা ধরে নিয়েছিস? একজনের আঁচল ধরে থাকা কি তোর স্বভাব? মার আঁচল তো রয়েছে, এবার বউয়ের আঁচল ছাড়, পিয়ে আসলে যদি পিয়ে শাড়ি পরে তো পিয়ের আঁচলটা ধরিস, সোজা কথা। এইভাবে কন্ট্রোভার্সি করিস না, নিজের জায়গায় নিজে থাক, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারলে দাঁড়া। তিরিশ পঁয়ত্রিশ হাজারের ভিউজ যদি কীভাবে ষাট পঁয়ষট্টিতে আনা যায় সেইটা চিন্তা কর। এইভাবে কন্ট্রোভার্সি করে কি করছিস জানিস, তোর ভিউয়ার্স তুই করাচ্ছিস, অ্যাকচুয়ালি তাই হচ্ছে। কারণ এই রকম পেছনে লেগে থাকা বর যে বউ চলে গেছে বহুকাল আগে, প্রথম প্রথম লোক তবু জিনিসটা রিয়েলিটি বুঝতো, কিন্তু এখন বুঝছে পুরো ব্যাপারটাই ফেক। আরে ভাই, যে চলে গেছে তাকে নিয়ে খোঁচানোর কি দরকার? সে তো একবার ভুলেও নামটা মুখে আনে না। যখন এ খোঁচায়, বর যখন বউকে খোঁচায় তখন বউ একটু রেগে গিয়ে দুটো কথা বলে, কিন্তু তার আর মানে একশোটা ভিডিওর মধ্যে যদি চার পাঁচটা ভিডিওতে বলে থাকে, বাদ বাকি পঁচানব্বই চুরানব্বইটা ভিডিওতে বরের সম্পর্কে কোনো আলোচনাই থাকে না। আর এই বর প্রতিনিয়ত তাকে বেচছে, খুঁজছে, যা খুশি করছে। ভাই, সব পারমিশন কি এর হাতে রয়েছে? হ্যাঁ, একটা নাম উড়ো খবরে এলো, ওর নামে নাকি ফ্ল্যাট নিয়েছে, তাতে ওর গাত্রদাহন শুরু হয়ে গেল। আর এই যে রোজ বউয়ের নাম ভাঙিয়ে ভিউজ কামিয়ে চলেছিল, তাতে কারোর গাত্রদাহন হয়নি, কেউ কিছু বলেনি। চেয়েছিল না এর পয়সা রোজগার হোক, এ বিশাল দেবতা লোক এসছে। যাই হোক, আমাদের বোঝার দরকার নেই, আমরা অলরেডি বুঝে গেছি। যারা বোঝার ভিউয়ার্সরা তারাই তারাই বুঝছে, বুঝবে এবং আরও বুঝবে, আরও বুঝবে। অরিজিনালিটি সামনে আসছে, আসতে চলেছে। না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নেক্সট ভিডিও ওয়েট করো এবং অবশ্য করে আমার পাশে থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।